খুন হলেন এক তৃণমূল কর্মী মৃতের নাম ষষ্ঠী ঘোষ বয়স তার বাড়ি থানার আলুগ্রাম এলাকার শেহালাই গ্রামে বুধবার আনুমানিক রাত আটটা নাগাদ শুনিয়া গ্রামের কাছে কুয়ে নদীর বাঘির ধার থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ এই ঘটনায় এলাকায় ব্যাপক চঞ্চল্য ছড়িয়েছে মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ বুধবার বিকেল নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে বাড়ি থেকে বেরিয়েছিলেন এরপর রাত আটটা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে কুয়ে নদীর বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে আছে স্থানীয়রা দ্রুত খবর দিলে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় স্থানীয় সূত্রে জানা গেছে ষষ্ঠী ঘোষ এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন মৃতের জমাই ভীমদেব দাবি এর আগেও তাকে পালের কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল যদিও এই খুনের পেছনের প্রকৃত কারণ এখনো স্পষ্ট নয় ভরতপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করার খবর পাওয়া যায়নি এই ঘটনায় কে কি বললেন শুনুন

চাষ করতো ট্রাক্টর ছিল মিনি আছে চাষবাস করতাম আমরা হ্যাঁ আমার জমি যা আছে ওই গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত ওই তো ট্রাক্টর আছে যে হ্যাঁ ট্রাক্টর আছে মিনি আছে জল দেয় সংসারে আমি আমার বৌমা আমার ছেলের নাদনি আমি এর বিয়ে হয়ে যাইছে আমাদের সংসার অশান্তি নাই কি নাম স্বামীর স্বামীর নাম ষষ্ঠী ঘোষ আপনার নাম